জগদ্দলের বিধায়কের মায়ের স্কুলের চাকরি হয়েছিল সাংসদের পিতার দৌলতে, কবুল করলেন অর্জুন সিং।
যিনি বলছেন তার পরিবারের লোকের চাকরি কিন্তু আমার বাবা দিয়েছিল, হয়তো তখন সত্তরই হবে নাহলে বাহাত্তর হবে।
কয়েকদিন ধরে সাংসদ অর্জুন সিংকে লাগাতার নিশানা করে চলেছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। কিন্তু দলের তরফে বিধায়কের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ায় এক প্রকার বাধ্য হয়েই বিধায়কের বিরুদ্ধে মুখ খুলেছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তার দাবি, বিধায়কের মায়ের প্রাইমারি স্কুলের চাকরি হয়েছিল তার পিতার দৌলতে। সেই সময় মিঠু সাউ নামে একজনের বদলে ওনাকে চাকরি দেওয়া হয়েছিল।
যিনি বলছেন তার পরিবারের লোকের চাকরি কিন্তু আমার বাবা দিয়েছিল, হয়তো তখন সত্তরই হবে নাহলে বাহাত্তর হবে।
কার চাকরি?
তার মায়ের চাকরি
কোথায় চাকরি দিতে? স্কুল
স্কুলে প্রাইমারি টিচারে। মিঠু সাহু বলে একজন লোক ছিল, তাকে সরিয়ে ও ওনাকে দেওয়া হয়েছিল চাকরি, ওনার মাকে যে যে কথা বলছেন।
কাকে কাকে দেওয়া? তাহলে এই পরিবার কি অকৃতজ্ঞ, কি বলবেন?
এটা তো আমার বলার তো কোনো মনে রাখে না, এটা তো আপনার বোঝা মনে রাখে।
মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠক ডেকে সাংসদ অর্জুন সিং আরও বলেন, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী বিধায়কের বিরুদ্ধে পাল্টা মুখ খুলতে নিষেধ করেছেন। উনি বলেছেন, যারা দলের শৃঙ্খলা ভঙ্গ করছেন তাদের বিষয়ে দল দেখবে। সাংসদের কথায়, দলের একনিষ্ঠ সৈনিক হিসেবে দলের নির্দেশ মেনে চলবেন। সাংসদের কটাক্ষ, সুবোধ অধিকারী কিংবা সোমনাথ শ্যাম দলের কোন পদে আছেন, ওনারা কি মুখ্যমন্ত্রী কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরে আছেন তা তার জানা ছিল না।
সুবোধ অধিকারী বা সোমনাথ শ্যাম পার্টির কোন পদে আছে যে বলছে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জি থেকে তারা উপরে আছে, এটা আমার জানা ছিল না। তারা ঠিক করবে কে টিকিট পাবে কে টিকিট পাবে না। থাকলো কে বুঝে নেবে সেটাও বীজপুরের মানুষও জানে, হালিশহরের মানুষ জানে কে কাকে কবে বুঝে নেবে বা বুঝে নিয়েছে, সেটা নিয়ে বেশি আমার বলার উচিত না। ওখানকার মানুষ জানে কি কে কাকে বুঝে নেবে।
দল কি বিতর্কে ইতি টানার জন্য আপনাকে ব্যাপারে মুখ খুলতে বারণ করছে?
না, আমাদের মাননীয় সভাপতি সুব্রত মুখার্জি, সুব্রত বক্সি সরি সুব্রত বক্সি মহাশয়, যিনি সাংসদও আছেন, আমাদের যিনি সভাপতি আছেন জন্মলগ্ন থেকে, তিনি আমাকে বলেছেন অস্পষ্ট এই ধরনের যারা তৎকাল চুনোপুটি লোক আছে এদের কথা উত্তর দেওয়ার দরকার নেই। আমি তাই কালকে স্পষ্টভাবে বলেছি কি আমাকে উনি অস্পষ্ট, সুব্রত বক্সি মহাশয় অস্পষ্ট নির্দেশ দিয়েছে কি দল এইসব লোকের যে দলের শৃঙ্খলা ভঙ্গ করছে তাদের ব্যাপারে দল এদের সঙ্গে বুঝবে, তোমার এর এদের কোনো উত্তর দেওয়া দরকার নেই। কিন্তু ইতিমধ্যে আমি দেখলাম একজন টিভি চ্যানেলে একটা ভুল বার্তা দেওয়া হচ্ছে যে আমাকে নাকি দল সেন্সর করেছে। সেন্সরের কোনো ব্যাপার নেই, দলের একটা একনিষ্ঠ কর্মী হিসাবে দল যে নির্দেশ দিয়েছে, আমি প্রথমে তো আপনারা জানেন কুড়ি দিন ধরে একটা লোক ভাঁট বকছিল, আমি কোনো উত্তর দিচ্ছিলাম না।
বিধায়ক
হ্যাঁ, বিধায়ক সোমনাথ শ্যাম ভাঁট বকছিল, আমি কোনো উত্তর দিচ্ছিলাম না।
সোমনাথ শ্যাম
বাধ্য হয়ে দশ দিন যখন দেখলাম জেলা কোনো নেতৃত্ব কোনো এইসব নিয়ে কোনো উচ্ছ্বাস নেই তাদের, তখন বাধ্য হয়ে আমি বলেছিলাম। এবার মাননীয় সভাপতি সুব্রত মুখ সুব্রত বক্সী মহাশয় যখন বললেন তখন আমরা আমি এটা কালকে বয়ান দিয়েছি।
উনি কি ফোন করেছিলেন না দেখা হয়েছিল আপনার সাথে?
না, ফোন করেছে।
সাংসদের সংযোজন, দলের কে প্রার্থী হবেন তা ঠিক করবেন দলের সর্বোচ্চ নেত্রী, কিন্তু দলের কিছু লোক ওনাকেও চ্যালেঞ্জ করছেন।
সর্বোচ্চ নেত্রী ডিসিশনের ব্যাপার আছে, দলের সর্বোচ্চ নেত্রী ডিসিশন দেবেন, তখন কে কি বলল, কে কি উঠে পড়ে লাগলো তার কোনো মানে হয় না।
কি ডিসিশন দেবে?
সেটা তো উনার ব্যাপার আছে না, সর্বোচ্চ নেত্রী কি ডিসিশন নেবেন সেটা তো উনি ঠিক করবেন, কাকে দাঁড় করাবেন।
কাকে দাঁড় করাবে?
কিন্তু একটা জিনিস খুব অবাক লাগছে কি কিছু লোক উনাকেও চ্যালেঞ্জ করছে।
কাকে?
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চেয়ারপারসন, অল ইন্ডিয়া চেয়ারপারসনকেও চ্যালেঞ্জ করছে।
কারা?
এই যারা সোকল্ড বলছে, আর কি বলছে তো আপনিও জানেন কি বলছে, তারা উনাকেই চ্যালেঞ্জ করছে কি আমি বিজেপির এমপি।
কি বলছে?
আমি তো বিজেপির এমপি থেকে, বিজেপি থেকেই তো জিতেছিলাম, কিন্তু আমি তো তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলাম। আমি তো সে সময় বলেছিলাম কি আমি রিজাইন দিয়ে লড়াই করে আবার চলে আসবো। তখন দলের নির্দেশ কি দুজন তৃণমূলের লোক বিজেপিতে আছে, তারা রিজাইন না করলে আমি কেন করতে যাব? এইসব আমি তো সবসময় লড়াই প্রস্তুত, আমি চব্বিশ ইন্টু সেভেন।
আপনি তো লড়াইয়ে প্রস্তুত ছিলেন।